শৈশবে শিশুদের মোবাইল ব্যবহার করার সময় সাবধান, অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ। শৈশবে শিশুদের চোখের নার্ভগুলোর উন্নতি ঘটে, তাই সেই সময় খুব কাছে থেকে মোবাইল ব্যবহার শিশুদের চোখের ভয়ানক ক্ষতি করছে। তাদের দূরের দৃষ্টিশক্তি দুর্বল হতে থাকে। তাই শিশুর অভিভাবকদের এ বিষয়ে সতর্ক করলেন শিলিগুড়ি বর্ধমান রোডের the Himalayan I ইনস্টিটিউটের বিশিষ্ট বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক ডাক্তার স্নেহা বাত্রা। ডাক্তার বাত্রা বলেছেন, পড়াশোনার জন্য যাদের বাধ্যতামূলক মোবাইল ব্যবহার করতে হচ্ছে তাদেরকে এক নাগাড়ে তা ব্যবহার না করে সেটা থেমে থেমে ব্যবহার করতে হবে। মোবাইল ব্যবহার করার সময় এক ধরনের ব্লু ক্যাট গ্লাস ব্যবহার করলে ভালো হয়। প্রতি 30 মিনিট বা 45 মিনিট পর পর মোবাইল ব্যবহারে বিশ্রাম দিতে হবে। মাঝে মধ্যে চোখে লুব্রিকেটিং তেল ব্যবহার করলেও ভালো।
মোবাইলের থেকে চোখের যে সাইড এফেক্টস হয় বা কমপ্লিকেশনস হয় সেটা আমি দুভাগে ডিভাইড করে বলবো।
মানে মোবাইল তো ব্যবহার করতেই হবে, আবার কিন্তু এমন ভাবে ব্যবহার করবো যাতে আমার চোখটাও ভালো থাকে।
একটা, হ্যাঁ, যাতে চোখও ভালো থাকে। তো একটা গ্রোয়িং চোখ, মানে যে বাচ্চা আছে এখনো গ্রোথ হচ্ছে, নার্ভ ডেভেলপমেন্ট, ভিশন ডেভেলপমেন্ট হচ্ছে, তার চোখের ওপরে যা ক্ষতি পড়ে আর যে অলরেডি অ্যাডাল্ট তার চোখের ওপরে যা ইফেক্ট হয় সেটা একটু ডিফারেন্ট। সো গ্রোয়িং I এর ওপরে মোবাইলের অনেক বেশি ক্ষতি হয়। আমরা দেখি যে চোখের ভিশনের ডেভেলপমেন্টের ওপরে, মাস্কুলার ব্যালেন্সের ওপরে, কারণ যত বেশি বাচ্চাদের নিয়ার অ্যাক্টিভিটিস বেশি থাকে কম্পেয়ার টু আউটডোর অ্যাক্টিভিটিস, বাইরে গিয়ে অতটা খেলছে না, শুধু কাছের দিকেই তাকাচ্ছে, মেনলি মোবাইলের দিকে তাকাচ্ছে। এটা থেকে আমরা যেটা এখন দেখছি যে মায়োপিয়া বা মাইনাস পাওয়ারের প্রিভ্যালেন্সটা অনেক বেশি বেড়ে যাচ্ছে। আর তার নাম্বার ওয়ান কজ হচ্ছে ইনক্রিজড মোবাইল ইউজ। যেহেতু ওটা একদম কাছে রেখে দেখার এক রকমের জিনিস, আর বাচ্চাদের কাছের জিনিস বেশি দেখার জন্য ডিস্টেন্সের পাওয়ারটা আরো বেড়ে যাচ্ছে, ডিস্টেন্সের ভিশন আরো বেশি উইক হয়ে যাচ্ছে। তো সেটা আমরা এখন যে বাচ্চারই আমাদের মায়োপিয়া ক্লিনিকে আসে তাদের প্যারেন্টসদেরকে কাউন্সিলিং করা হয়, বাচ্চাদেরকে কাউন্সিলিং করা হয় যে মোবাইল জিনিসটা গ্রোয়িং এজে it is very very harmful, আর এটা ডেফিনেটলি একদম লিমিট করে রাখতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে তো নাই দিলে বেটার হয়, যেটুকু যখন বলা হয় যে এডুকেশন পারপাসে ইম্পর্টেন্ট, জাস্ট ওইটুকুতে লিমিট করা উইথ ব্রেকস, যাতে একদম লং পিরিয়ড না ইউজ হয়, more than 30 minutes at a stretch কোনো সময় না ইউজ হয়, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। সেকেন্ড একটা এজ গ্রুপ আমরা দেখি যাদের অ্যাকচুয়ালি জব পারপাসেই মোবাইল ইউজ বা কম্পিউটার ইউজ অনেক বেশি থাকে, মেবি অনেক ঘন্টার কাজ থাকে, তাদের এখন ভিশন ডেভেলপমেন্ট কমপ্লিট হয়ে গেছে, টোয়েন্টিজ বা থার্টিজে আছে, but long hours, 7-8 hours যখন মোবাইল বা কম্পিউটারে ইউজ থাকে, তার থেকে চোখে একটা স্ট্রেন ডেভেলপ করে, যেটাকে আমরা বলি ডিজিটাল I strain. চোখ সবসময় ড্রাই থাকবে, ইরিটেবল থাকবে, চোখে একটা সবসময় স্ট্রেন ভাব থাকবে, টায়ার্ডনেস থাকবে। তো এটার ক্ষেত্রে আমরা বলি যে এই এজেও it is important যে কাজটা একটু ব্রেক করে করে করা, হাফ অ্যান আওয়ার 45 মিনিটস এর পরে একটু ব্রেক দেয়া।
গ্লাসেস ইউজ করা, যেটার মধ্যে এখন ব্লু কাট গ্লাসেস এসছে, যেটা মোবাইল কম্পিউটারের হার্মফুল ব্লু রেজ থেকে প্রোটেকশন দেয়। অ্যাডিকুয়েটলি চোখকে লুব্রিকেটেড রাখা, মানে মাঝে মধ্যে উঠে চোখে জল দেয়া, otherwise lubricating eye drops use করা, যেটা আপনি যখনই ব্রেক নিচ্ছেন চোখে একটু লুব্রিকেট করা, ময়শ্চারাইজ করা। আর যতটা সম্ভব মোবাইল ইউজ অ্যাভয়েড করা, যে যে কটা কাজ আপনি উইদাউট মোবাইল করতে পারেন, পেপার ওয়ার্কে করতে পারেন, সেটা কনভার্ট করা, যাতে ওভারঅল লং টার্মে আপনার চোখ প্রোটেক্টেড থাকে, হেলদি থাকে।
কোনো আলাদা কোনো গ্লাস ব্যবহার করা যেতে পারে?
ইয়েস, তো এগুলোকে ব্লু কাট গ্লাসেস বলা হয়। আপনার চশমার মধ্যেই, বা ইভেন যাদের চশমার পাওয়ার নেই, হয়তো জিরো পাওয়ার আছে, জিরো পাওয়ার ব্লু কাট গ্লাসেসও অ্যাভেলেবেল থাকে। তো সেটা ব্যবহার করলে অ্যাটলিস্ট ফিউচারে কোনো রেটিনা প্রবলেমস হওয়ার বা এই কন্টিনিউয়াস একটা I fatigue যেটা তৈরি হয় হার্মফুল ব্লু রেজ এর জন্য, সেটা একটু প্রোটেকশন থাকবে।